Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। একটা নতুন ভিডিওর সঙ্গে চলো আজকের দিনটা শুরু করি। মায়ের আছে একটা বিয়ে বাড়ি, তো সেই কারণে মা আমাকে বললো একটু ভুরুটা প্লাক করে দে আর মুখটা একটু পরিষ্কার করে দে। আজ আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব যে আমি মায়ের মুখ পরিষ্কারটা কিভাবে করি। আর ভুরু প্লাক বলতে আমি সেভাবে তো করতে পারি না, কিন্তু ওই একটু একটু বেরোলে আর কি করে দিতে পারবো, মানে সুতো দিয়েই করবো। চলো তোমরা বরং দেখতে থাকো। আর হ্যাঁ, আমি কিন্তু কিছু শিখিনি বা জানি না, তাই কেউ জাজ করতে আসবে না, ওকে? তোমাদেরকে আমি দেখাই যে আমি মায়ের মুখটা কি দিয়ে পরিষ্কার করব। উপটান ফেস ওয়াশ, মামাআর্থের, সরি ফেস ওয়াশ না, ফেস স্ক্রাব, যেটা খুবই ভালো, মানে খুব ভালো। এটা আমি কিনেছিলাম, ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম। তো এটা একটুখানি স্ক্রাব করবো 5-10 মিনিট মতো, দেন তারপরে উপটান গুড ভাইবসের উপটান ফেস প্যাক এটাকে লাগাবো গোলাপ জলের সঙ্গে মিক্সড করে। তো চলো দেখা যাক, ভিডিওটা দেখতে থাকো।
এখন চলে এসেছি মায়ের ভুরু প্লাকটা করবো বলে। কেন বলো তো, আগে স্ক্রাব করে নিলে না স্কিনটা অনেকটা নরম হয়ে যায়, সেই কারণে আমি ভাবলাম যে আগে ভুরু প্লাকটা করে নিই। আর অল্প অল্পই যেহেতু ভুরু বেরিয়েছিল সেই জন্য বেশিক্ষণ টাইমও লাগেনি। ভুরু প্লাকটা করার পর তারপর স্ক্রাবটা করবো। আর মা যেহেতু সেইভাবে কিছু ইউজ করে না, মানে কোনো সানস্ক্রিন মাখে না বা কিছুই ইউজ করে না, সেহেতু যখন স্ক্রাবটা করি না এত ভালো রেজাল্ট দেখা যায় কি বলবো। কিন্তু আমি তোমাদের সঙ্গে না সেভাবে শেয়ার করতে পারিনি, কারণ মা ফেস প্যাক লাগিয়েই চলে গিয়েছিল চিড়ের পোলাও বানাতে আমার জন্য। সেই কারণে আর কী বা শেয়ার করবো, ধোয়ার পরে আবার একটু কাজ করছিল, সেইভাবে আর হয়ে ওঠেনি। তো এদিকে স্ক্রাব করা হয়ে গেছে, তারপর ফেস প্যাকটা লাগাবো বলে রেডি করছিলাম। আর এদিকে দেখো মা আমার জন্য বানাচ্ছিল চিড়ের পোলাও, আর এত ভালো খেতে হয়েছিল চিড়ের পোলাওটা কি বলবো, খুব টেস্টি হয়েছিল। এদিকে আমি একটু ভিডিও বানিয়ে আবার একটু বাইরে চলে আসলাম। তো দেখছিলাম এটাই যে ওয়েদারটা ভালো ছিল, মানে মনে হচ্ছিল যেন বৃষ্টি হবে হবে ভাব। আর দেখো আমাদের উঠোনের মধ্যে একটা গাছ, কত সুন্দর দেখতে লাগছে না, যখন গাছ ভর্তি ফুল হয় না দারুণ লাগে দেখতে। আর এদিকে মায়েরও চিড়ের পোলাও রেডি। তো এখন আমি টেস্ট করে এটাই বলছিলাম তোমাদেরকে যে দারুণ হয়েছে, কিছুই দেয়নি তবুও ভালো হয়েছে, মায়ের হাতের রান্নাই মনে হয় এরকম হয়। আর এদিকে তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল আমাকে, আমি ওকে দেখছিলাম আর লুকিয়ে লুকিয়ে না স্ক্রিন ভিডিও করে নিয়েছিলাম, মানে ওকে বলিনি যে কি আমি স্ক্রিন ভিডিও করেছি, তাহলে আবার লজ্জা পেত। আর এদিকে আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছিলাম যে দেখো আমি তোমাদের বলছিলাম না যে বৃষ্টি হবে হবে, তো এদিকে বৃষ্টি চলেও এসেছে ফাইনালি।
ফাইনালি বৃষ্টি আমাদের এখানে এসে পৌঁছেছে, সো I am তো হ্যাপি।
এদিকে হচ্ছে আমার মতো ভাত, কারণ তো বললামই যে মায়ের বিয়ে বাড়ি আছে।
আর ভাতটা ফুটিয়ে 20 মিনিট মতো বন্ধ করে রেখেছিলাম, তারপরে আবার জেলে দিলাম 20 মিনিট পর। আবার যখন ফুটে উঠবে আবার বন্ধ করে দেবো। এইভাবে বন্ধ থেকে থেকে আর কি ভাপেতে ভাতটা পুরোপুরি হয়ে যায়, এতে গ্যাসও অনেক কম লাগে।
ইচ্ছে আছে যে একটা গেট রেডি শ্যুট করব, মানে মায়ের কটা শাড়ি বের করেছি দুটো মতো, আজকে একটা শ্যুট করব, কালকে একটা করবো, এখন জানি না। তো ভাতটা আবার বন্ধ করে দিলাম, এখন দেখি যাই স্নান করে নিই, স্নান টান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো
একটা গেট রেডি ভিডিও শ্যুট করলাম, জানি না তোমাদের ভালো লাগবে কিনা। আর এটা হচ্ছে ভাইয়ের শার্ট, তো ভাইয়ের শার্টটা পরেই শ্যুট করলাম। এটা ব্ল্যাক শার্ট, এরকম সেম একটা ছিল নেভি ব্লু কালারের।
কিন্তু ওটা
শার্টটা আমি খুঁজে পাইনি, সেই কারণে ভাবলাম না ঠিক আছে চলো এটা দিয়েই করে নিই। একটা হ্যান্ডলুমের শাড়ির সঙ্গে এই শার্টটা দিয়ে পেয়ার আপ করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর আমাকে কেমন দেখতে লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও। চলো ভাত বসিয়েই দিয়েছিলাম, তো ভাতটা বসিয়ে দিয়েছি, সেই থেকে বসানোই আছে। এখন আমার মনে পড়লো যে আমার গ্যাসে ভাত বসানো আছে, এখন দেখি চলো যে ভাতটার কি অবস্থা। আমি এভাবেই চলে এসেছি, দাঁড়াও দেখো তোমরাও। OMG, ভাত তো হয়ে গেছে। সো দাঁড়াও ভাতটা আগে নামিয়ে নিই, তারপর কথা বলছি।
ভাত তো হয়ে গেছে, গরমের মধ্যে এটা আর পরে থাকতে পারছি না, তাই ভাবলাম খুলে ফেলি। কয়েকটা রিলস বানানো হয়ে গেছে আর কয়েকটা ছবি তোলা হয়ে গেছে। এখন বেশি রিলস টিলস বানানোর অসুবিধা আছে। আগে প্রচুর রিলস পড়ে আছে বললে বিশ্বাস করবে না, সেগুলো আর আপলোডও দিতে পারছি না আমি। মানে ভাবছি যে পুরনো হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, আবার নতুন।
তো নামিয়ে দিয়ে ফ্যান ঝরাতে দিয়ে চলে এসেছি। এখন আমার ঘরটার অবস্থা খুব খারাপ। এবার মা বলে গেল আমায় যে ঘরটা একটু গুছিয়ে রাখ, যদি কেউ আসে টাসে তখন কি ভাববে। একবার ঘরটার অবস্থা দেখবে, দেখলেই তো বলবে কি বাজে মেয়ে, ঘরটাকে অগোছালো করে রেখে দিয়েছে। তাহলে তোমাদেরকে দেখাই, দেখো দেখেছো ঘরটার অবস্থা? চলো ঘরটা চটপট করে গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন বাজছে পুরো 2টো, আর মা বিয়ে বাড়ি থেকে চলে এসছে। আমার তো খিদে পাইনি চিড়ের পোলাও খেয়ে, তাই জন্য ভাবলাম এখনই তাহলে খেয়ে নিই, একটু শোবো ঘুমাবো, কারণ ওয়েদারটা জাস্ট ব্যাপক। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। ওয়েদারটা এত সুন্দর, মানে তখন দেখালাম একবার বৃষ্টি হচ্ছে, আবার দেখলাম কি ভালো রোদ বেরিয়ে গেছে, তারপর আবার এখনের ওয়েদারটা দেখো একবার, দাঁড়াও। জাস্ট লুকিং লাইক ওয়াও, দেখছো?
ওদিকে তো ভাত হয়েই গিয়েছিল, তো এখন মা কি করলো, গরম গরম একটু ডিম ভেজে দিচ্ছে আমাকে। আর মাকে বলেছিলাম আলু ভাতে দেবে আর ডাল করবে, কিন্তু ডালটা সেদ্ধ করাই থাকবে, কারণ আমার সেদ্ধ ডালটা খেতে বেশি ভালো লাগে আর কি।
আজকের মেনু সেটা হচ্ছে এটা।
তো সেই কারণে দেখো আজকের মেনুটা এটাই, মানে একার জন্য আবার কি বলবো মাকে রান্না করতে। আর তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখো আবার একটুখানি ঢং করছি, মানে এই যে এটা হচ্ছে বিকেলবেলা, বৃষ্টি হচ্ছিলো, তাই ওয়েদারটা এত ভালো লাগছিলো কি বলবো, মানে পুরো একদম ঠান্ডা করে দিয়েছে। আমি কাঁথা গায়ে দিয়ে শুয়েছিলাম রীতিমতো, এত ভালো লাগছিল ওয়েদারটা দেখতে, মনে হচ্ছিলো যেন সারা গরমটা এরকমই হয়ে থাক।
ভিডিও করছি।
মাকে রেডি করিয়ে দিয়েছিলাম বৃষ্টির মধ্যে, একদম সিম্পলভাবে সাজিয়ে দিয়েছিলাম। ইচ্ছে আছে কালকে একটু ভালো করে সাজিয়ে দাও যদি বৃষ্টি না হয়। তো আজকে ভিডিওটা এই অবধি রইলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you for watching, bye.